Hello friend, today I got from my sister the old skateboard. My sister's not using it, so I'm using. I'll show you what I do.
আসলে এদের সামার ভ্যাকেশন চলছে আর বাইরে চলছে প্রায় ফর্টি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি গরম, তাই না যাওয়া যাচ্ছে পার্কে, না যাওয়া যাচ্ছে বিচে, তাই এরা কি করবে সারাদিন কিছু বুঝেই উঠতে পারছে না। আমি রাত থেকে ভিজিয়ে রাখা চিয়া সিড আর তার আধা ঘন্টা পর ব্ল্যাক কফি নিয়ে নিজের ওয়ার্কআউট শুরু করলাম। প্রথমে শুরু করলাম আপার বডির ওয়ার্কআউট দিয়ে, যা অনেকটা বডিতে ওয়ার্ম আপেরও কাজ করে। যেহেতু আজ পেটের চর্বি কম করবার চ্যালেঞ্জের সিক্স দিন, তাই ভাবলাম লাস্ট পাঁচ দিনে যতগুলো এক্সারসাইজ দেখিয়েছি তার সবগুলো একসাথে আপনাদেরকে করে দেখায়, এবং আপনাদের কাছ থেকেও নিশ্চয়ই এটা আশা করতেই পারি। এখন আপনারা একটুখানি এক্সারসাইজ করতে করতে ইউজ টু হয়ে গেছেন, সবগুলো একসাথেই করতে পারছেন। আর যারা একান্তই পারছেন না তারা প্রথমে আপার বডি যে ওয়ার্কআউট আছে সেগুলো করবেন, তাতে অনেকটা বডি ওয়ার্ম আপও হবে আর আপনার এক্সারসাইজ করতেও একটা মোটিভেশন আসবে। আস্তে আস্তে সবগুলোই দেখবেন করতে পারছেন। যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে তাই ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যাচ্ছে, আর সেজন্য আলাদা করে ব্রেকফাস্ট খাওয়া হচ্ছে না। একবারে বেজে গেছে বারোটা, তো আমি একবারে লাঞ্চ কাম ব্রেকফাস্ট নিয়ে বসেছি। তো আজকে আমার লাঞ্চ কাম ব্রেকফাস্টে ছিল, আমি এই কাবলি চানাকে দেখতে পাচ্ছেন এগুলো কাবলি চানা, আগের থেকেই একটু কুকারের মধ্যে অয়েল আর জিরা দিয়ে আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একবারে একটুখানি হালকা সোয়ালো ফ্রাই করে জল ঢেলে কুক করে নিয়েছিলাম। আর তার সঙ্গে আমি মিশিয়েছি অনিয়ন আর পমিগ্রানেট মানে বেদানা, আর কিছু পনিরের কিউব নিয়ে নিয়েছি, লেটুস নিয়ে নিয়েছি, আর যতটা পেরেছি শসা কুচি করে পুরো এক বাউল ভর্তি করে ফাইবারযুক্ত ফুড নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছিলাম একটা ধোসা। ধোসাটার মধ্যে আমি অন্য সময় আলু দিয়ে করি, এটা কিছু করিনি, বেশ প্লেন ধোসা বানিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম একটু দই, আর সাথে নিয়েছিলাম ছোট দু পিস ফলকুচি। এটাই ছিল আজকে আমার দুপুরবেলা ব্রেকফাস্ট বলতে পারেন, লাঞ্চ বলতে পারেন, একবারে নিয়ে নিয়েছিলাম।
দুপুরবেলা তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আমি নিয়েছিলাম ওই এক গ্লাস অরেঞ্জ, বিটরুট আর আমলা জুস। এরপর মেয়ে সুন্দর করে চুল বেঁধে দিয়েছিল। তারপর আমরা সবাই একটু সাজুগুজু করে চলে গেছিলাম একটু মার্কেটিং এ, টুকটাক কেনাকাটা করে ঘোরাঘুরি করে। তারপর সবারই ইচ্ছা হলো একটু কেএফসি খাবো, তো কেএফসিতে বসে একটু খাবার খেয়ে আবার রাত্রি দশটা নাগাদ বাড়ি ফিরে এসেছিলাম। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর subscribe করে দেবেন।